আর একটুর জন্য আজকে হাতে পিন ফুটে যাওয়ার থেকে রক্ষা পেলাম। তো কী হয়েছে দেখো, তোমাদের পরে বলছি। বিকেলের দিকে ঘরের পেছন থেকে একটা আওয়াজ আসছিল, তা হট করে দেখি এই প্রাণী। এই প্রাণীকে তোমাদের ওখানে কী নাম বলে আমাকে অবশ্যই জানিও কিন্তু। আমাদের এখানে তো মনে হয় গুই সাপ বলে। সে যাই হোক, তারপরে চলে আসলাম উঠোন ঝাড় দিতে। উঠোন ঝাড় দেওয়া হয়ে গেলে ঠাম্মা এখানে হামনদিস্তার মধ্যে গমকে নিয়ে বেশ কিছু একটা করছে, তা আমার আর সেটা মনে নেই, তার জন্য একটু ভিডিও করছি। আসলে আগেকার মানুষদের গায়ের এতটা জোর, হয়তো আমাদেরও এখনকার দিনে এতটা জোর নেই। আমাকে এটা করতে বললে আমি একবারেই হাঁপিয়ে যাই। জানি না আগেকার মানুষ কী খেত যার জন্য তাদের গায়ে এই বৃদ্ধ বয়সে এসেও শক্তি থাকে। সে যাই হোক, তারপরে তোমাদের দাদা মাঠ থেকে চলে আসলে গাড়িটা একটু ধুচ্ছিল, তাই আমাকে বললো তুমি একটু গাড়িটা ধুয়ে দাও, তা আমি একটু ধুয়ে দিলাম। ধোয়া হয়ে গেলে আমি এখানে চলে আসলাম সন্ধে দিতে। যেহেতু সন্ধে লেগে গেছে আর ঠাম্মা ওখানে গমের কাজ করছে, সেজন্য আমি সন্ধেটা দিয়ে দিলাম। সন্ধে দেওয়া হয়ে গেলে এখানে আমি একটু টিফিন করে নিচ্ছি। কালকে তোমাদের দাদাভাই মিষ্টি এনে রেখেছিল, তাই মিষ্টি দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিলাম। আর তোমরা তো সবাই জানো আমি তেজপাতা প্যাকিংয়ের কাজ করি, সেটা পিন মারতে গিয়ে আমার হাতে পিন ফুটে যাচ্ছিলো। আমার কপাল ভালো হচ্ছে, সেরকম কোনো ক্ষতি হয়নি, আঙ্গুলের পাশ দিয়ে একটু কেটে বেরিয়ে গেছে। তো চলো আজকের ভিডিও এইটুকুনি।